আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আমার বাসায় রেগুলার রান্না শেয়ার করব। আজকে আমি রান্না করব, এখন রান্না করব একটা সবজি, মিক্সড সবজি। এই যে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, তারপর পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি দিয়ে একটু ভেজে নেব পেঁয়াজটা। মিক্সড সবজিতে আমি রেখেছি পেঁপে, আলু আর কাঁকরোল। আমি কুচি কুচি করে কেটে ধুয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা দিয়ে নিচ্ছি, হয়ে গিয়েছে। এরপরে আমি এখানে দিয়ে দিব একটু হলুদ, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে একটু হলুদটা একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, হলুদের গন্ধ না করে। ভাজা হয়ে গেলে আমি সবজিটা দিয়ে দিব। আমি মিডিয়াম হিটে প্রথমে রান্না করছি, পরে লো হিট করে দিব। সবজিতে যেহেতু আমি কোনো পানি ব্যবহার করব না। সবজিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, পেঁয়াজটা আবার পুড়ে যেতে পারে। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি বাকি সবজিটুকু দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি বাকি সবজিগুলো। সবজিগুলো দেওয়ার পরে উপর থেকে দিয়ে দেব লবণ। লবণ ছিটিয়ে দেব। লবণ দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। লবণটাকে মিশিয়ে নেওয়ার পরে আমি উপর থেকে ঢাকনা দিয়ে দিব। আমি 5 মিনিট মাছ মিডিয়াম হিটে ভেজে নিয়েছি। মাঝে মাঝে এই যে একটু নেড়ে চেড়ে নেবেন। সিদ্ধ হয়ে গেছে। লো হিটে একটু ভেজে নামিয়ে নিচ্ছি। ব্যাস হয়ে গেছে। এই করে আমি তেল দিয়ে দিচ্ছি। এবার আমি মাছ ভুনা করব। মাছটা আগে আমি হলুদ, মরিচ আর একটু লবণ মেখে রেখেছিলাম। এই যে মাছটা এখন একটু ভেজে নিব দুপাশ। আমরা মাছটা ভেজেই খাই। অনেকে আছে মশলা কষিয়ে তার মধ্যে মাছ কষিয়ে তারপর খায়। আমাদের কাছে ভাজা মাছটাই ভালো লাগে। মাছ ভেজে মশলা কষিয়ে আলাদা করে তারপর রান্না করি, আমাদের কাছে এটা অনেক ভালো লাগে। এই যে এক পাশ হয়ে গিয়েছে, আমি অন্য পাশটা আবার একটু ভেজে নেব। অনেকে আছে পাঙাশ মাছ খায় না, গন্ধ করে, যে খায় না তার কথা আলাদা। তবে মাছটা সবাই ভালো করে তো ধোই, ভালো করে ধোয়ার পরে তারপর কিছুক্ষণ লবণ মেখে রেখে দিবেন। তারপর একটু কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিলে মাছের আর খারাপ গন্ধটা করে না। আবার লেবু দিয়েও ধুতে পারেন। মাছটা হয়ে গিয়েছে ভাজা, আমি নামিয়ে নিচ্ছি।
আমি পেঁয়াজটা একটু ভেজে নিব তেলের মধ্যে। আমি তেলটা একবারই দিয়ে দিয়েছিলাম শুরুতে, আর তেল ব্যবহার করিনি। পেঁয়াজটা একটু ভাজা হওয়ার পরে এখানে আমি দিয়ে দিব বাটা মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন। রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এরপরে দিয়ে দেব আদা আর একটু জিরা বাটা। এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে একটু ভেজে নেব। মশলা যাতে কাঁচা গন্ধ না করে একটু পানি দিয়ে দিলাম, নিচ থেকে লেগে যাবে, তা নাহলে পুড়ে যাবে আবার। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর সামান্য একটু মরিচের গুঁড়া। মরিচটা কম ব্যবহার করছি, খুবই সামান্য, কারণ মাছে মরিচ ব্যবহার করেছি মাছ ভাজার সময়, এই কারণে তো মরিচের দরকার নেই। আর মাছও তো কম, আমরা দুজন মানুষ, দুজনের হিসেবে 4 পিস নিয়েছি। মাছ কম বেশি নিলে হলুদ মরিচ বা মশলাও কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষাতে হবে, তা নাহলে মশলা কাঁচা গন্ধ করে, পরে খাওয়ার সময় খাওয়া যায় না। মশলা কষানোর পরে দিয়ে দিচ্ছি আলু। আমি একটা আলু ব্যবহার করেছি এখানে, আলুটা নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। আমি দিলাম, আমার একটু ভালো লাগে। সবসময় একরকম তো আর ভালো লাগে না, কখনো একটু আলু দিই, কখনো দিই না, কখনো অন্য তরকারি দিই। তবে আমি মাছের পাশে একটু অল্প করে হলে তরকারি খেতে পছন্দ করি, যে কোনো একটা সবজি দিলে ভালো লাগে। এটা অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিব আলুটাকে। অনেকে কী করে, আলুটা দিয়ে নাড়াচাড়া দিয়ে ঝোল দিয়ে দেয়, তাহলে আলুটা ভেতর থেকে শক্ত শক্ত থেকে যায়, পরে অনেক ঝোল দেওয়ার পরও সিদ্ধ হয় না। তার কারণে আলু যদি আগে দেওয়া হয়, এভাবে মশলার সাথে কষানো হয়, তাহলে ভালোভাবে কষিয়ে পানি দিয়ে একটু সফট করে নিতে হবে আলুটা। আর না হলে একবারে ঝোলের পরে মাছের সাথে দিয়ে দিলেও তাও ভালো সিদ্ধ হবে। আমি ঝোল দিয়ে নিচ্ছি, এই যে ব্লক উঠে এসেছে। এবার মাছের পিসগুলো দিচ্ছি, ভাজা মাছগুলো। একটু লবণ দিয়ে দিলাম, কারণ আলু দিয়েছি এখন, তারপর ঝোল থাকবে, একটু লবণ তো লাগবেই। এই যে 10 মিনিট রেখেছি, 10 মিনিট পরে দেখুন ঝোল কিন্তু বেশি না, যেহেতু প্যানটা একটু বড় যার কারণে মনে হচ্ছে অনেক ঝোল। মাছের কিন্তু অর্ধেক পরিমাণও ঝোল নয়, একদমই নাই ঝোল, মাখা মাখা রেখেছি।